এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব রাজশাহী বোর্ড 2023 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমরা প্রশ্ন যদি হচ্ছে তাকাই, এখানে ক এবং খ নম্বর প্রশ্নটা আমরা আগে সমাধান করে আসি। তো ক নম্বর প্রশ্ন হচ্ছে বলা আছে যে প্রধান ফোকাস কাকে বলে, প্রধান ফোকাস বা ফোকাস বিন্দুটা কাকে বলে। তো দেখো, দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে ও নিকটবর্তী আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলনের পরে যেই বিন্দুতে মিলিত হয় বা যেই বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, ওই বিন্দুকে ওই দর্পণের প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু বলে। আরেকবার রিপিট করতেছি যে দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে ও নিকটবর্তী আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলনের পরে যে বিন্দুতে মিলিত হয় বা যে বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাকে ওই দর্পণের প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু বলে। এরপরে আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। খতে কি জিজ্ঞেস করছে যে কিভাবে বিম্বের পার্শ্ব পরিবর্তন রোধ করা যায়। তোমরা হচ্ছে জানো যে যখন আমরা হচ্ছে গিয়ে কোনো সমতল দর্পণের সামনে হচ্ছে গিয়ে দাঁড়াই, আমাদের বাসা বাড়িতে যে দর্পণ বা আয়নাগুলো আছে ওইখানে তুমি সে দাঁড়ালে তোমার ডান হাত যদি হচ্ছে গিয়ে উঠাও, তাহলে সে দর্পণে যে প্রতিবিম্ব তৈরি হয় সেটা হচ্ছে গিয়ে তার বাম হাত উঠায়, এরকম হচ্ছে গিয়ে মনে হয়। তার মানে হচ্ছে কি আমাদের যে প্রতিবিম্বটা তৈরি হয় তার কিন্তু পার্শ্ব পরিবর্তন হয়ে যায়, মানে ডান পাশটা বাম পাশ হয়ে যায়, বাম পাশটা ডান পাশ হয়ে যায়। তাহলে হচ্ছে গিয়ে এইটার পার্শ্ব পরিবর্তনটা কিভাবে হচ্ছে রোধ করা যায়। দেখো, পার্শ্ব পরিবর্তন যদি রোধ করতে চাও তাহলে সেরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দুইটা হচ্ছে দর্পণ দিতে হবে। তো দুইটা দর্পণ যদি হচ্ছে দাও তাহলে সে কি হবে, দেখো বোর্ডে চলে যাই। তো এরকম 90 ডিগ্রিতে কি করবা, দুইটা হচ্ছে গিয়ে দর্পণ পাশাপাশি হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে রাখবা, এই একটা আর তার পাশে হচ্ছে কত এই আরেকটা। এতে করে কি হবে, তো এখানে কেউ যদি সে দাঁড়ায়, এখানে মনে করছে কেউ যদি সে দাঁড়ায়, তাহলে এইখানে হচ্ছে কি হবে, একটা প্রতিবিম্ব হচ্ছে তৈরি হবে। এই প্রতিবিম্বের আরেকটা হচ্ছে প্রতিবিম্ব গিয়ে এইখানে হচ্ছে তৈরি হবে। তো এইখানে হচ্ছে গিয়ে ওর ডান পাশটা এখানে কি হয়ে যাবে, ওর বাম পাশ হয়ে যাবে। ওকে, আবার এইটার মানে এইখানে যে প্রতিবিম্ব হয় ওর প্রতিবিম্বটা আবার এইখানে কি হবে, যায় আরেকবার প্রতিবিম্ব তৈরি হবে। তো ওইটার কি হয়ে যাবে, আবার হচ্ছে গিয়ে ওর সাইড চেঞ্জ হবে, মানে ওর বাম পাশ ওর ডান পাশ হয়ে যাবে। তাহলে দেখো যার ডান পাশ তার ডান পাশে ওরকম লাগতেছে, তার মানে হচ্ছে গিয়ে একবার উল্টাবে আরেকবার উল্টাবে। তো হচ্ছে কি দুইবার যদি হচ্ছে গিয়ে উল্টাও তাহলে একটা জিনিস কিন্তু সোজা হয়ে যায়। তাহলে এইভাবে হচ্ছে কি আমরা কি করতে পারি, প্রতিবিম্বের পার্শ্ব রোধ করতে পারি, পার্শ্ব পরিবর্তন রোধ করতে পারি। তো দেখো এখানে কি বলছে, দর্পণের নিজের প্রতিবিম্বের ডান পাশ বাম পাশের অবস্থানের পরিবর্তন হওয়ার ঘটনাকে বিম্বের পার্শ্ব পরিবর্তন বলে। দুইটা সমতল দর্পণকে 90 ডিগ্রি কোণে যদি রাখা হয় তাহলে প্রথম দর্পণের সৃষ্ট বিম্ব, মানে প্রথম দর্পণে যেই প্রতিবিম্বটা তৈরি হবে ওটা দ্বিতীয় দর্পণের প্রতিফলিত হবে। ফলে প্রথম দর্পণে পার্শ্ব পরিবর্তিত বিম্বের দ্বিতীয় দর্পণে আরেকবার মানে পুনরায় পার্শ্ব পরিবর্তন হবে। তো দুইবার যদি পার্শ্ব পরিবর্তন হয় তাহলে কি পার্শ্বটা একই থাকবে, তো এই ক্ষেত্রে কোনো পার্শ্ব পরিবর্তন হবে না। এভাবে পার্শ্ব পরিবর্তন রোধ করা যায়।
এখন আমরা গ এবং ঘ নাম্বার প্রশ্নে চলে যাব। তো গ এবং ঘ নাম্বার প্রশ্নে আমরা হচ্ছে গিয়ে যাওয়ার আগে আগে উদ্দীপকটা একটু দেখে আসি। তো উদ্দীপকে এখানে হচ্ছে দেখো দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র 1, চিত্র দর্পণ 1 আর হচ্ছে কত চিত্র দর্পণ 2। তো এইখানে একটা অবতল দর্পণ দেওয়া আছে আর এখানে একটা উত্তল দর্পণ দেওয়া আছে। তো অবতল দর্পণের পি থেকে সি পর্যন্ত যে দূরত্ব এটা হচ্ছে কত 30 সেন্টিমিটার, অর্থাৎ বক্রতার ব্যাসার্ধ হচ্ছে কি 30 সেন্টিমিটার। অন্যদিকে উত্তল যে দর্পণ আছে ওইটারও কি বক্রতার ব্যাসার্ধ 30 সেন্টিমিটার। তো তবে এখানে হচ্ছে গিয়ে তোমরা হচ্ছে গিয়ে জানো যে অবতল দর্পণের ফোকাস দূরত্ব বা বক্রতার ব্যাসার্ধ এগুলো হচ্ছে কি হয় প্লাস হয়, আর উত্তল দর্পণের বক্রতার ব্যাসার্ধ বা ফোকাস দূরত্ব এগুলো হচ্ছে কি হয় মাইনাস হয়। অর্থাৎ আমাদের এটা +30 সেন্টিমিটার, এটা কি -30 সেন্টিমিটার। এখানে কি হচ্ছে যে উত্তল দর্পণের 4 সেন্টিমিটার সামনে একটা বস্তু আছে আর 6 সেন্টিমিটার সামনে আরেকটা বস্তু আছে। তো এখন আমাদের গ নাম্বার জিজ্ঞেস করছে দর্পণ একের সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে, 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। হচ্ছে দেখো এটা হচ্ছে আমরা হচ্ছে বোর্ডে চেক করে ফেলি, তাহলে হচ্ছে বেশি সুবিধা হবে। তো প্রশ্নে কি বলছে, দর্পণ একে মানে অবতল দর্পণে সামনে কতটুকু দূরে বস্তু রাখলে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। তো যত গুণ বিবর্ধিত হবে সেটা হচ্ছে কি আমাদের বিবর্ধন, অর্থাৎ এম এর মান হচ্ছে কত আসবে 3 হইতে হবে। এখন এম এর মান +3ও হইতে পারে -3ও হইতে পারে। তো এম এর মান কত আমাদের +3ও হইতে পারতো অথবা -3, অর্থাৎ এম এর মান হচ্ছে 3, ঠিক আছে, বাট এম এর কি +3 না -3 তা তো হচ্ছে জানি না। এখন একটা ইনফরমেশন সেটা হচ্ছে গিয়ে যে এম এর মান যদি প্লাস হয়ে থাকে, এম এর মান যদি প্লাস হয়ে থাকে তাহলে সেটা অবাস্তব প্রতিবিম্ব, তাহলে সেটা কি অবাস্তব প্রতিবিম্ব। আর এম এর মান যদি মাইনাস হয়ে থাকে তাহলে সেটা বাস্তব প্রতিবিম্ব। তো আমাদের যেই প্রতিবিম্বটা তৈরি হয়েছিল সেটা বাস্তব হইতে পারে অবাস্তব হইতে পারে। তো যদি বাস্তব হয়ে থাকে তাহলে এম এর মান হচ্ছে কত +3, যদি অবাস্তব হয়ে থাকে তাহলে এম এর মান কি -3। এম এর মান 3, এখন সেটা বাস্তব হইতে পারে অবাস্তব হইতে পারে। আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে বাকিটা পরে দেখতেছি। আমাদের আর এর মান কত দেওয়া আছে 30 সেন্টিমিটার প্লাস 30 সেন্টিমিটার, তাহলে এফ কত আসবে, এফ হবে আর এর অর্ধেক, তার মানে হচ্ছে কত 15 সেন্টিমিটার বা +15 সেন্টিমিটার। এইটা এখন আমাকে বলছে যে কোথায় বস্তু রাখতে হবে, হ্যাঁ কতটুকু সামনে বস্তু রাখলে, তার মানে হচ্ছে বস্তুর দূরত্বটা কত হইতে হবে, ইউ কত, ঠিক আছে, ইউ কত হইতে হবে M3 পাওয়ার জন্য, ইউ কত হইতে হবে M3 পাইতে হইলে। তো দেখো আমাদের প্রতিবিম্বের যে দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত ভি, প্রতিবিম্বের দূরত্বকে ধরলাম হচ্ছে গিয়ে ভি। তো এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে দেখো যে এম is equal হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কত মাইনাস ভি বাই you, এটা হচ্ছে কি শিখছিলাম তাই তো, এম is equal হচ্ছে কত মাইনাস ভি বাই you. এখন আমরা এখানে মাইনাস ভি বাই you না দিয়ে আমরা মডুলাস ভি বাই you এটা ইউজ করব। কেন ইউজ করব? কারণ এম 3 বলছে, এম এর ভ্যালুটা জাস্ট বলছে, এখন এম এর ভ্যালুটা কি প্লাস না মাইনাস তাই বলে নাই, তাই আমরা মডুলাস দিয়ে দিলাম। মডুলাস মানে হচ্ছে কি এর মধ্যে প্লাস মানটাও আছে মাইনাস মানটাও আছে। আমরা যখন হচ্ছে কি মডুলাস উঠাবো, আচ্ছা এম এর মান হচ্ছে কত 3, তাহলে মডুলাসটা এখানে হচ্ছে দিয়ে দিই, তাহলে ভি মাইনাস you হয়। তো মডুলাস যখন উঠাবো তখন প্লাস মাইনাস কিন্তু দুইটাই চলে আসে, প্লাস মাইনাস দুইটাই চলে আসে, okay, V by U, okay. মডুলাসের কাজটা কি, মডুলাস শুধু হচ্ছে কি ভ্যালুটা নিয়ে আসে, হ্যাঁ। কিন্তু যখন হচ্ছে মডুলাসটা হচ্ছে আমরা উঠাই দিতেছি তখন এটা কি +3 থেকে 3 নিয়ে আসছিলাম না -3 থেকে 3 নিয়ে আসছিলাম তা কিন্তু হচ্ছে কি আমরা এখনই জানি না, তাই প্লাস মাইনাস 3 দুইটাই হচ্ছে নিব। তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারি, v is equal to plus minus 3u, এইটা, ওকে। তো এখন হচ্ছে দেখো আর একটা হচ্ছে কি ইনফরমেশন যে ভি এর মান যদি প্লাস হয়, ভি এর মান যদি প্লাস হয় তার মানে প্রতিবিম্বটা বাস্তব, ভি এর মান প্লাস হলে প্রতিবিম্ব বাস্তব, আর ভি এর মান মাইনাস মানে প্রতিবিম্ব অবাস্তব, ঠিক আছে। ভি এর মান প্লাস মানে হচ্ছে কি বাস্তব। তো কি বললাম, এম এর মান যদি প্লাস হয় তাহলে প্রতিবিম্ব অবাস্তব, বাট ভি এর মান প্লাস হলে প্রতিবিম্ব বাস্তব। Let's say তোমাকে হচ্ছে বললো যে 20 সেন্টিমিটার দূরে একটা বাস্তব প্রতিবিম্ব তৈরি হয়েছে, তাহলে ভি হচ্ছে গিয়ে +20 সেন্টিমিটার, ওকে। আবার যদি বলে যে 20 সেন্টিমিটার দূরে একটা অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়েছে, তার মানে হচ্ছে কি ভি হচ্ছে কত -20 সেন্টিমিটার, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমি বলতে পারি যে ভি এর মান প্লাস মাইনাস হচ্ছে গিয়ে হইলে কি হবে, প্লাস হলে হচ্ছে কি বাস্তব আর হচ্ছে কি মাইনাস হলে কি অবাস্তব। এই ইনফরমেশনটা একটু কষ্ট করেছে মাথায় রেখো, ওকে। আচ্ছা, তো এখন এম এর মান 3 হইতে হবে, তাই তো? এখন এম এর মান 3 কি বাস্তবের বেলা হইতে পারে অবাস্তবের বেলা হইতে পারে। তো বাস্তব প্রতিবিম্বের যদি জন্য আমরা যদি চিনি যে বাস্তব প্রতিবিম্বের জন্য, বাস্তব প্রতিবিম্বের জন্য যদি আমরা হিসেব করি, বাস্তব প্রতিবিম্বের জন্য হিসেব করি তাহলে হচ্ছে কি আসবে, বাস্তব প্রতিবিম্বের জন্য হিসেব করলে এম এর মান হচ্ছে কত -3, ওকে, বাট ভি এর মান হচ্ছে কত, এই যে এখানে প্লাস মাইনাস যেটা আসে না সেখান থেকে হচ্ছে কি আসবে +3u, +3u, ওকে। আচ্ছা, এই হচ্ছে কি আসলো। তো এখন আমরা সূত্র কি জানি, 1 by u plus 1 by v is equal to কত 1 বাই এফ। বাকি হিসাবটা আমরা এই পাশে করবো। তো এখন হচ্ছে গিয়ে 1 বাই you আচ্ছা কত, ভি এর মান কত পাইছো, এই যে ভি এর মান বাস্তব প্রতিবিম্বের জন্য হচ্ছে কত 3u, তাহলে হচ্ছে কত 3u is equal to কত 1 বাই এফ, ওকে। তাহলে you R 3u যদি লসাগু করি তাহলে কত আসবে 3u, you দিয়ে 3u কে ভাগ করলে হচ্ছে কত 3 থাকে, আর হচ্ছে কত 3u দিয়ে 3u কে ভাগ করলে হচ্ছে কত 1 থাকে, আর এখানে হচ্ছে কত 1 বাই এফ। তাহলে এ পাশে আসবে 4, এ পাশে হচ্ছে কত 3u, এখানে হচ্ছে কত 1 বাই এফ। তারপর হচ্ছে আর গুণ করে দেবো, 3u এর সাথে 1 গুণ 3u, 4 এর সাথে এফ গুণ 4f। আমাদের ইউ দরকার, তাহলে you is হচ্ছে কত 4f by 3। এখন ভ্যালু বসায় দেবো, 4f এর মান কত ছিল 15 ডিভাইড বাই হচ্ছে কত 3, তো 3 দিয়ে 15 কে হচ্ছে কাটলে হচ্ছে কত 5, 4 5 কত আসে 20 আসে। তাহলে আমরা ফাইনালি বলতে পারি যে you is equal to কত আসবে 20 সেন্টিমিটার। অর্থাৎ আমরা যদি বস্তুকে 20 সেন্টিমিটার দূরে রাখি তাহলে হচ্ছে কি কি আসবে, আমাদের যে প্রতিবিম্ব আসবে সেই প্রতিবিম্বটা হচ্ছে কত? 3 গুণ হবে। তবে প্রতিবিম্বটা কিরকম হবে? বাস্তব হবে। অর্থাৎ বাস্তব প্রতিবিম্ব 3 গুণ যদি বাস্তব প্রতিবিম্ব পেতে চাই তাহলে ইউকে রাখতে হবে মানে বস্তুকে রাখতে হবে 20 সেন্টিমিটার দূরে। এরপরে আমরা অবাস্তব প্রতিবিম্বের জন্য হিসাব করে ফেলবো। তো অবাস্তব প্রতিবিম্বের জন্য যদি হিসাব করি যে অবাস্তব বিম্বের জন্য বা প্রতিবিম্বের জন্য, অবাস্তব বিম্বের জন্য হচ্ছে এম এর মানটা হচ্ছে কত? এম এর মানটা +3, হ্যাঁ, আর ভি এর মানটা হচ্ছে কত? Minus, so -3u, ওকে, এটা হচ্ছে কি নিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমরা এই সূত্রটা হচ্ছে গিয়ে এখানে আরেকবার অ্যাপ্লাই করবো। 1 by u plus 1 by v is হচ্ছে কত? 1 by f। তো এখানে 1 by u plus 1 by -3u, v এর মান হচ্ছে কত? যদি অবাস্তব হয় তাহলে ভি এর মানটা কত? মাইনাস, হ্যাঁ, তাই হচ্ছে কত? ভি এর মান কত? -3u। তো 1 বাই এফ, তাহলে এখানে 1 বাই you প্লাসে মাইনাসে মাইনাস 1 বাই 3u, এখানে কত আসবে? 1 বাই এফ। এ পর্যন্ত আশা করি বুঝতে পারছো। আমরা বাকিটা হচ্ছে গিয়ে নতুন পেজে চেক করে ফেলি। তো এখন হচ্ছে কত আসে যে আমরা লাস্ট পেজে কি পাইছি? 1 by u minus 1 by 3u is হচ্ছে কত? 1 বাই এফ, এটা পাইছিলাম। তো এখন you R 3 your লসাগু কত? 3u আসে। এখানে কত আসবে? 3, আর এখানে হ্যাঁ এখানে হচ্ছে কত আসবে? এখানে হচ্ছে কি মাইনাস, এখানে আসবে 1, এখানে কত? 1 বাই এফ। তাহলে উপরে আসছে 2, এখানে হচ্ছে কত? 3u, এখানে 1 বাই এফ। তারপরে আবার আর গুণ, 3u এর সাথে 1 গুণ করলে হচ্ছে কত? 3u, 2 এর সাথে এফ গুণ করলে হচ্ছে কত? 2f। তাহলে আমাদের ইউ দরকার, তাহলে 3 কে ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে u is equal to 2f by 3। বাকি ক্যালকুলেশন আমরা এই পাশে করে ফেলবো। U is equal to 2f, f এর মান কত পাইছিলাম? 15, ডিভাইড বাই হচ্ছে কত? 3। এটা দিয়ে এটা ক্যালকুলেট করছো, পুরোটা যদি হচ্ছে কাটি তাহলে সে আসে 5, তাহলে 5 দুগুণ হচ্ছে কত? 10 সেন্টিমিটার। অর্থাৎ আমাদের বস্তুর দূরত্ব যদি 10 সেন্টিমিটার হয় সেই ক্ষেত্রেও আমরা 3 গুণ প্রতিবিম্ব পাবো, তবে সেই প্রতিবিম্বটা কিরকম পাবো? অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে পাবো। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি যে দর্পণের সামনে 20 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার দূরে যদি বস্তু রাখি তাহলে হচ্ছে কি আমরা আকারে 3 গুণ বিবর্ধিত বিম্ব পাবো। তবে 20 সেন্টিমিটার দূরে রাখলে 3 গুণ বিবর্ধিত বাস্তব প্রতিবিম্ব পাবো, আর যদি 10 সেন্টিমিটার দূরে রাখি তাহলে 3 গুণ বিবর্ধিত অবাস্তব প্রতিবিম্ব হচ্ছে পাবো। তো এই ছিল হচ্ছে গ নম্বর প্রশ্ন। এখন আমরা ঘ নম্বর প্রশ্নে চলে যাই। তো ঘ নম্বর প্রশ্ন হচ্ছে বলছে দর্পণ 2 এর সামনে উদ্দীপকে প্রদত্ত দূরত্বে বস্তু রাখলে বিম্বের আকৃতি একই হবে কিনা। তার মানে হচ্ছে গিয়ে যে 4 সেন্টিমিটার দূরে রাখবো আর 6 সেন্টিমিটার দূরে রাখবো, তাহলে 4 সেন্টিমিটারের জন্য যেই প্রতিবিম্ব তৈরি হবে আর 6 সেন্টিমিটারের জন্য যে প্রতিবিম্ব তৈরি হবে দুইটার আকৃতি সেম হবে কিনা। তো দুইটার আকৃতি সেম হবে কিনা এটা রশ্মি চিত্রের মাধ্যমে বিশ্লেষণ করতে বলছে, মানে একে বিশ্লেষণ করতে বলছে। তো যদি আমরা একে যদি সে বিশ্লেষণ করতে চাই তাহলে সে কি করতে হবে, আমাদের সেম সাইজে কি করতে হবে, দুইটা হচ্ছে গিয়ে কি করতে হবে, উত্তল দর্পণ হচ্ছে নিতে হবে। মানে এই দুইটা চিত্র হচ্ছে কি করবো আমরা হচ্ছে দুইবার আঁকবো। ওকে, তাহলে হচ্ছে গিয়ে বা আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে গিয়ে আমরা একই দর্পণ হচ্ছে গিয়ে চিত্র হচ্ছে দুইবার আঁকবো। ওকে, এই হচ্ছে গিয়ে আমাদের উত্তল দর্পণ, হচ্ছে আমাদের উত্তল দর্পণ, এই হচ্ছে গিয়ে আমাদের প্রধান ফোকাস। প্রধান ফোকাসটা ঠিকঠাক মতো সোজা নেওয়াটা উচিত।
হচ্ছে গিয়ে আমাদের প্রধান অক্ষ। আমরা এখানে ফোকাস বিন্দু এবং পি মেরু বিন্দু এগুলো হচ্ছে দিয়ে নিব। হচ্ছে গিয়ে সি, আর এক্স্যাক্টলি মাঝখানে এখানে হচ্ছে হবে ফোকাস বিন্দু এফ। ওকে, তো এখন হচ্ছে কত 4 সেন্টিমিটার দূরে একটা বস্তু রাখবো। তো এই মনে করছে কত 4 সেন্টিমিটার দূরে এই হচ্ছে আমাদের একটা বস্তু আছে। তো এখন যে কি করব, এই 4 সেন্টিমিটার দূরে যে এখান থেকে একটু হচ্ছে কত, let's say 4 centimetre. তো 4 সেন্টিমিটার দূরের জন্য হচ্ছে কি করব, একটা প্রতিবিম্ব আঁকবো। তাহলে প্রতিবিম্ব আঁকার জন্য প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি হচ্ছে নিব। প্রধান অক্ষের সমান্তরালে আলোকরশ্মি নিলে ফোকাস বিন্দু বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে। ওকে, আচ্ছা, এটা যে প্রধান অক্ষের সমান্তরালে, আচ্ছা আরেকটা দ্বিতীয় যে আলোকরশ্মিটা হচ্ছে কি করতে হবে, সি এর বরাবর নিতে হবে। আচ্ছা, এই যে সি এর বরাবর যদি চিনি তাহলে সেটা কি করবে, আচ্ছা সি এর বরাবর যদি হচ্ছে কি নিই তাহলে সেটা ওকে, যে সি এর বরাবর নিব উল্টা দিকে চলে যাবে। ওকে, তারপরে কি করতে হবে, এই রশ্মিগুলাকে যে যে বরাবর আসছে তাকে ওই বরাবর বর্ধিত যদি চেক করে দিই তাহলে হচ্ছে কি এরা হচ্ছে মিলবে কোথায়, এরা মিলতেছে এই বিন্দুটাতে। ওকে, এইখানে মিলতেছে। ওকে, তাহলে আমাদের যে প্রতিবিম্বটা তৈরি হইতেছে সেই প্রতিবিম্বটা কোথায়, এখানে। তাহলে এই যে প্রতিবিম্বটা আসতেছে এটা অবাস্তব, সোজা এবং খর্বিত। কিরকম? অবাস্তব, সোজা এবং খর্বিত। তো আমরা এইটার মধ্যে হচ্ছে কি করব, 6 সেন্টিমিটার দূরে হচ্ছে গিয়ে রেখে আরেকটা হচ্ছে গিয়ে প্রতিবিম্ব হচ্ছে রাখবো। তো এখানে মনে করো এটা যদি 4 সেন্টিমিটার হয়, আচ্ছা এটা হচ্ছে কত আসবে, এটা হচ্ছে গিয়ে 6 সেন্টিমিটার। ওকে, তো 6 সেন্টিমিটার, এটাকে আমি একটু ভিন্ন কালার দিয়েছি দেখি, হ্যাঁ 6 সেন্টিমিটার দূরে আরেকটা বস্তু রাখলাম। তো তার জন্য কি করতে হবে, এখন আমাদের প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি নিব। হয় নাই, একটু এখান থেকে যে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি হচ্ছে নিলাম। যে প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোকরশ্মি নিলে সেটা প্রতিফলিত হয়ে যাবে প্রধান অক্ষের সমান্তরাল হচ্ছে নিলাম আলোকরশ্মি, সেটা হচ্ছে প্রতিফলিত হবে ফোকাস বিন্দুর বরাবর। এই যে একই রকম ভাবে, হ্যাঁ এটা হচ্ছে কোনো চেঞ্জ নাই, প্রধান অক্ষ না ফোকাস বিন্দুর বরাবর। ওকে, তো এরপর দ্বিতীয় যে আলোকরশ্মিটা নিতে হবে সেটা কি, বক্রতার কেন্দ্রের বরাবর নিতে হবে। সো বক্রতার কেন্দ্রের চেয়ে বরাবর মনে করো একটা আলোকরশ্মি হচ্ছে নিলাম, এইটাকে একটু পিছনের দিকে দিয়ে দিই। হ্যাঁ, যে বক্রতার কেন্দ্রের বরাবর যে আলোকরশ্মিটা হচ্ছে নিব সেটা হচ্ছে কি হবে, যেভাবে হচ্ছে কি আসছে ওইভাবে হচ্ছে কি ফেরত চলেছে যাবে। এটাকে আমরা ভিন্ন কালি দিয়ে একটু দেখা দেওয়া উচিত ছিল, একটু ভিন্ন কালি দিয়ে দেখা দিই। আচ্ছা, তো এটাকে প্রথমে ভিন্ন কালি দিয়ে নিই। আচ্ছা, তারপর হচ্ছে কি করতে হবে, এটা এই যে বক্রতার কেন্দ্রের বরাবর যদি হচ্ছে গিয়ে থাকে, এই ওকে, একটু কিছু থাকুক, তো এটা ওইদিকে চলে যাবে। এখন আমরা হচ্ছে কি করব যে এই আলোকরশ্মি এবং যে নীল কালার যেটা দেখতে পাচ্ছি, এই আলোকরশ্মি এবং এই আলোকরশ্মিকে এটা হচ্ছে মিলতেছে না, সো পিছনের দিকে বর্ধিত করবো। এইটাকে হচ্ছে বর্ধিত করলে কিরকম ওই একই রেখাটা হচ্ছে গিয়ে আসে। ওকে, আর দ্বিতীয় যে হচ্ছে আলোকরশ্মিটা, এইটাকে হচ্ছে কি করতে হবে, পিছনের দিকে বর্ধিত করতে হবে। এই যে ওকে, পিছনের দিকে বর্ধিত করলাম। তো বর্ধিত করলে দেখো যে নীল কালার যে আলোকরশ্মিটা, এটা মিলতেছে কোথায়? এইটা মিলতেছে হচ্ছে গিয়ে আমাদের এই জায়গাটায়। ওকে, এই যে এইখানে মিলতেছে, এই যে এইখানে হচ্ছে মিলতেছে। তো আমাদের এই যে প্রতিবিম্বটা হচ্ছে গিয়ে আসলো, একটু বেশি ছোট হয়ে গেছে, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ ওকে, তো এইটাকেও আমরা অন্য কালার দিয়ে দেখেছি, নীল কালার দিয়ে দেখে নিই। তো আচ্ছা দেখো যে নীল কালার যে হচ্ছে প্রতিবিম্বটা, ঠিক আছে, এটা হচ্ছে দেখো কিরকম আসতেছে। আগের কালো কালার মানে 4 সেন্টিমিটার দূরে যেই বস্তু রাখছিলাম তার যে প্রতিবিম্বটা হয়, 6 সেন্টিমিটার দূরে রাখার পরে যে প্রতিবিম্বটা হয় তার তুলনায় কিন্তু কি হয়, একটু ছোট হয়। এটাও কি অবাস্তব, এটাও কি সোজা, এটাও খর্বিত, দুইটা একই প্রকৃতির। এটাও অবাস্তব সোজা এবং খর্বিত, এটাও অবাস্তব সোজা এবং খর্বিত, তবে এইটার তুলনায় এটা কি একটু বেশি ছোট। ওকে, তাহলে এখান থেকে বলতে পারি আমরা যে উত্তল দর্পণে বস্তুকে যত পিছনের দিকে হচ্ছে নিতে থাকবো আমাদের কি হবে, প্রতিবিম্বটা তত ছোট হইতে থাকবে, আর যত সামনে আনতে থাকবো প্রতিবিম্বটা তত বড় হইতে থাকবে, তবে বস্তুর তুলনায় বড় হয়ে যাবে না, মানে সবসময় খর্বিতই থাকবে কিন্তু বস্তুর তুলনায় কখনো বড় হবে না। তো এইটা হচ্ছে কি আমরা একটা চিত্র হচ্ছে গিয়ে দেখাইছি, কিন্তু এটা তোমরা হচ্ছে গিয়ে তোমাদের বোঝার জন্য হচ্ছে গিয়ে একটা চিত্র দেখাইছি, যেন যে সাইজটা যে কম বেশি হয় এটা দেখানোর জন্য, কিন্তু এটা তোমরা দুইটা আলাদা চিত্র হচ্ছে গিয়ে আঁকবা। ওকে, তো এটা হচ্ছে কিরকম ভাবে হচ্ছে গিয়ে আঁকবা, এই যে এখানে হচ্ছে দেখা দেওয়া আছে, তোমরা যদি হচ্ছে গিয়ে খাতার মধ্যে যখন হচ্ছে করবা, এই যে দেখো প্রথমত এই যে 4 সেন্টিমিটার দূরের ক্ষেত্রে তোমরা হচ্ছে কি করবা, প্রতিবিম্ব আঁকবা। তো প্রতিবিম্ব হচ্ছে বর্ণনা হচ্ছে দিবা, বর্ণনা হচ্ছে দেওয়ার পরে দেখো দর্পণ হচ্ছে গিয়ে প্রকৃতিটা কিরকম অবাস্তব খর্বিত, ঠিক আছে, এবং দর্পণের পিছনে অবস্থান। আর 6 মিলিমিটার বা 6 সেন্টিমিটার দূরে যখন হচ্ছে নিব তখন হচ্ছে কি আবার কি অবাস্তব খর্বিত এবং দর্পণের পিছনে অবস্থান। তো দেখো এইখানে হচ্ছে গিয়ে প্রথমে যেই প্রতিবিম্বটা আসছে তার তুলনায় কি এটা কিন্তু ছোট, হয়তো হচ্ছে গিয়ে বইয়ের মধ্যে যেভাবে লেখা আছে এটা খালি চোখে হয়তো হচ্ছে বোঝা যাবে না, এই জন্য একটা চিত্রের মাধ্যমে তোমাদের আমি এখানে বোর্ডে হচ্ছে দেখাই দিচ্ছি, বাট তোমরা কিন্তু একবার দুইটাই, ওকে, দুইটা হচ্ছে গিয়ে এঁকে তারপর হচ্ছে দুইটা দেখা দিবা। তো এখানেও বর্ণনা দিবা, এখানে হচ্ছে কিরকম আসবে অবাস্তব সোজা খর্বিত এবং দর্পণের পিছনে। তবে 4 মিলিমিটার দূরে বা 4 সেন্টিমিটার, প্রশ্ন মনে হয় সেন্টিমিটার দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ সেন্টিমিটার দেওয়া আছে। তো 4 সেন্টিমিটার দূরে, 4 সেন্টিমিটার দূরে যে হচ্ছে বস্তুটা হচ্ছে রাখছি, ওই ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ 6 মিলিমিটার দূরে যে বস্তুটা হচ্ছে রাখছি, এখানে আমাদের 4 সেন্টিমিটার দূরে যখন বস্তু রাখছিলাম তার সময় যে প্রতিবিম্ব হয় তার তুলনায় 6 সেন্টিমিটার দূরে বস্তু রাখার ফলে যে প্রতিবিম্ব তৈরি হয় ওটা কিন্তু বেশি ছোট আসছে। হ্যাঁ, এই হচ্ছে এই কাহিনী। তো পরে হচ্ছে গিয়ে যে দেখো এখানে উত্তল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু দর্পণের যত কাছে থাকবে বিম্বটাও তত কাছে গঠিত হবে, অর্থাৎ আকারে কিছুটা বড় হবে, তোমাদের যেরকম আমি এক্সপ্লেন করেছি বলছিলাম। আর বস্তু যত দূরে নিব বিম্ব বা প্রতিবিম্বটা কি হবে তত ছোট হইতে থাকবে। ওকে, তাই হচ্ছে কি বলা যায় যে দর্পণ দুইয়ের সামনে উদ্দীপকের প্রদত্ত দূরত্বে বস্তু রাখলে বিম্বের আকৃতি একই থাকবে না। প্রশ্নটা হচ্ছে কি ছিল? প্রশ্ন ছিল যে দ্বিতীয় যেই দর্পণটা আছে ওই দর্পণ হচ্ছে গিয়ে এই যে এই দুইটা ক্ষেত্রেই মানে 4 সেন্টিমিটার ক্ষেত্রে এবং 6 সেন্টিমিটার ক্ষেত্রে আকৃতি একই থাকে কিনা। হ্যাঁ, প্রকৃতি সেম থাকে, প্রকৃতিটা সেম থাকে যে দুইটাই খর্বিত, কিন্তু হচ্ছে গিয়ে 4 সেন্টিমিটার দূরে রাখার ক্ষেত্রে যে আকৃতি হয় আর 6 সেন্টিমিটার দূরে রাখার ক্ষেত্রে যে আকৃতিটা হয় ওইটা সেম থাকে না। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের এই প্রশ্নের সমাধান। এই ধরনের হচ্ছে গিয়ে আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা হচ্ছে গিয়ে ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করে ফেলবে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।